প্রশ্নটা হলো আমাকে আজকে প্রশ্ন করছে একজনে যে ওলামাইকের আমরা ওয়াজ করেন কিন্তু নবিয়ান আমি নবী ছিলাম আদম বাইনাল মায়াতিন যখন আদম পানি এবং মাটির মধ্যে ছিল মানে আদমের অস্তিত্ব প্রতিষ্ঠিত হয়নি আদম জন্মগ্রহণ করেন নাই তার আগে আমি নবী ছিলাম এখন এই কথাটা কি? তো আমাদের মানে নিয়মই হলো যে আমরা যে কোনো বিষয় কোরআন থেকে জানার চেষ্টা করব যে আদম আল সালাম পানি এবং মাটির মধ্যে ছিলেন তখন আল্লাহ রসুল নবী ছিলেন বলে যে বলা হয় হাদিস এটা কি আমরা কোরআন থেকে এটা দেখতে পাচ্ছি কোরআন থেকে আমরা দেখব দেখেন সুরা সোরার বান্ন নম্বর আয়াত সুরা সুরাটার নাম হল সুরা এই সুরার বান্ন নম্বর আয়াত কি আল্লাহ বলেন আউদুল্লাহাম সাইদান ও কাজকে আহাইনা এলাইকা রু হামেন আমরেনা এভাবেই আমি ওহি করেছি আপনার প্রতি কোরআনকে মেন আমরা আমার আদেশে রুহ মানে কোরআন মানুষের এই মাটির দেহকে বাঁচিয়ে রাখার জন্য একটা রুহ আমাদের মধ্যে আছে কিন্তু আমাদের এই রুহুটাকে বাঁচিয়ে রাখার জন্য হলো কোরআন কোরআন যদি ঢোকে তা আমরা ডবল রুহের মালিক তাহলে আমাদের দেহও জীবিত রুহ জীবিত আর যদি দ্বিতীয় রুটা না ঢোকে তাহলে দেহ জীবিত আর আমাদের আধ্যাত্মিক অংশটা মৃত এই জন্য আল্লাহ কোরআন ফাঁকি বলছেন যে ওরা মরা ওদেরকে আপনি শোনাতে পারেন না মরা কারা যাদের মধ্যে কোরআন নামক রহুটা প্রবেশ করে নাই তাদেরকে কোরআনে আল্লাহ মৃত বলেছেন ইন্দাকাল আতসম মাওতা আপনি মরাকে শোনাতে পারেন না এজাব আল্লাহ মুদ্বির যখন সে পিঠ দেখেই চলে যায় তা আল্লাহ বলেন মরা আবার ওটা হাইটে যায় তাহলে কীরকম মরা হইল মানে তার মধ্যে কোরআন ঢোকে নাই এই জন্য সে আসলে মৃত তাহলে মানুষের জন্য রুহ হবে দুইটা একটা হলো সমস্ত প্রাণীর বিষে থাকার জন্য রুহ এটা মানুষেরও আছে আর মানুষের জন্য মানুষ হিসাবে যে যে মানুষ এটা প্রমাণ করার জন্য তার মধ্যে কোরআন নামক রুহু এটা থাকতে হবে আল্লাহ বলেন অকাজা আলীকে আহাইনা এলাইকা রুহ না এভাবেই আমি ওহি করেছি আপনার প্রতি কোরআনকে আমার আদেশে মা কুন্তা তাদ্রিমাল কেতাব ও আলাল ইমান আপনি জানতেন না কেতাব কি এবং ইমান কী তাহলে আপনি জানতেন না কেতাব কি এবং ইমান কি তাহলে সে যদি আগেই নবী হতেন তাহলে সে জানতেন কথাটা বোঝেন আল্লাহ কি বলছেন মা কুন তার তাদরি আপনি জানতেন না মাল কেতাব ও আল্লাহ ইমান কেতাব কি ইমান কি এটা আপনি জানতেন না তাহলে তো প্রমাণ হয় যে তিনি আগেই নবী আগে থেকে নবী ছিলেন না অলাকেন জাল নাও নুরান বরং আমি করেছি এই কেতাবকে আলো নাহাদিব এই আমি এই কেতাব দ্বারা পথ প্রদর্শন করি যাকে আমি ইচ্ছা করি মেনে নেবাদে না আমাদের আমার বান্দাগণগণের মধ্যে হতে অন্য কালা তাহাদিল আসরাতে মুস্তাকিম এবং আপনিও সরল সরল পথের দিকে মানুষকে ডাকছেন তাহলে এই আতে আমরা পরিষ্কার পেলাম যে আল্লাহ বলছেন যে আপনি জানতেন না হ্যাঁ মাল কেতাব ও ইমান কেতাব কি এবং ইমান কি এটা আপনি জানতেন না তাহলে আল্লাহ রসুল আগের থেকে নবী ছিলেন না আচ্ছা আবার অন্য একটা দেখেন সুরে উলুচের ষোলো নম্বর আয় দেখেন আল্লাহ বলেন কুল আপনি তাদেরকে বলেন লাউ আল্লাহ মা তালাউতু আলাইকুম আল্লাহ ইচ্ছা করলে আমি এই কোরআন তোমাদের উপরে তেলাওত করতাম না অল আদ্রা কুম্ভি এবং তোমাদেরকে আমি কোরআন সম্পর্কে অবহিত করতাম না জানাতাম না ফাকাত লাভিস তুফিক ও কবলি নিশ্চয়ই আমি অবস্থান করেছি তোমাদের মাঝে জীবনের বিরাট একটা সময় আফালতা আকেলন তোমাদের কি জ্ঞান নাই আমি জীবনের চল্লিশ বছর তোমাদের মধ্যে অতিবাহিত করছি তখন কি আমি এগুলো বলিছি তোমাদেরকে কাজই আমার কাছে এই চল্লিশ বছর পরে কোরআন আসে এই জন্য আমি এই কথাগুলি তোমাদেরকে বলছি তোমাদের মাঝে জীবনের আমি বিরাট একটা অংশ পার করেছি তখন আমি এগুলি নেই। তাহলে জীবনের একটা বিরাট অংশ মানে চল্লিশ বছর পার হয়ে যাওয়ার পরে তিনি নবুয়াত লাভ করছেন বাকি সামনে তেইশ বছর তিনি নবুয়াতের জীবন যাপন করেছেন তাহলে কোরআন দ্বারা পরিষ্কার যে তিনি চল্লিশ বছরের আগে নবী ছিলেন না এখন দেখেন যারা নবী ছিল বাল্যকালে তাদের কথা কিন্তু কোরআনে বলা আছে ইসেল আসাম বাল্যকালে নবী ছিলেন ইসেল আসাম বাল্যকালে নবী ছিলেন সুরাম মরিয়ামের উনত্রিশ ত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে আশারাত এলাই হে আসলাম এর মা যখন মরিয়াম যখন ঈশ্বল সালামকে নিয়ে বাড়িতে আসলেন চল্লিশ দিন পর নেফাসের চল্লিশ দিন পার হওয়ার পর যখন বাড়িতে আসলেন তো সবাই তাকে বলছে যে তুমি কি কাজ করলা কি ভালো মন্দ সবাই মন্দ বলছে তখন উনি ওই আশারাত এলাইহে ঈসা আল্লাহ সাল্লাম আল্লাহ মা মরিয়াম সন্তানের দিকে ইশারা করলেন দুধ খাস ছিল সন্তান কালু তখন লোকেরা বললো কাইফা নুকালিমু মানকানাফিল মাহাদের সাবিয়া কীভাবে আমরা কথা বলবো যে শিশু কোলে কোলে শিশুর সাথে আমরা কি করে কথা বলবো এটা লোকেরা বলল সাথে সাথে ঈস্বর আসলাম বললেন কলা ইন্নি আবদুল্লাহ আমি আল্লাহর বান্দা আতানিয়াল কিতাবা আমাকে আল্লাহ খেতাব দান করেছেন ও জা আলানি নবিয়া এবং আল্লাহ আমাকে নবী বানিয়েছেন এখন এই বাল্যকালে নবুয় দা দইটা ঈস্বল আসলামকে এবং ইহাইয়াল আসলামকে ওয়াত নাহুল হুকমা ছবিআা ইসা আল্লাহ সালামকে ইহাই আলাহ সালামকে বাল্যকালে নবুয়ত দান করা হয়েছে এখন আমাদের নবী চল্লিশ বছর আগে নবী ছিলেন না তার প্রমাণ হলো বাল্যকালে যাদেরকে নব্বাদ দেওয়া হয়েছে তারা বাল্যকাল থেকেই কাফেরদের শত্রুতার সম্মুখীন হয়েছে ঈশা আলাহ সালামকে বাল্যকালেই হত্যা করার চেষ্টা করেছে যার জন্য তার মা তাকে নিয়ে হিজরত করেছে আবাই নাহ ইলা রাবুয়াতেন জাতে কারা রে মাইন কোরআনে বলা আছে যে একটা উঁচু অঞ্চলে মরিয়াম আলাইসাল্লাম ইসলাসমকে নিয়ে তিনি পালায়ন করেছিলেন এবং সেখানে দীর্ঘকাল ছিলেন তাহলে দেখা যায় যে নবুয়াত যদি বাল্যকালেও পায় তাহলে বাল্যকাল থেকেই কাফেররা তাদের শত্রু হয় কাজী মোহাম্মদ সাল্লাম যদি চল্লিশ বছরের আগে নবী হতেন তাহলে মক্কা লোকেরা তাকে সাদে কালামেন বলতো না বুঝতে পারছেন নবুয়ত পাওয়ার পরে যেরকম তাকে বলছে কাজজাবুল খায়েন মিথ্যাবাদী মোজাম্মাম তো যদি তিনি আগের থেকেই নবী থাকতেন তাহলে ছোটোবেলায় তাকে মক্কার লোকেরা সাদে কালামের বলতো না কি বুঝতে পারছেন পরিষ্কার কথাগুলি কাজে এতে কোনো অস্পষ্টতা নাই যে আল্লাহ রসুল চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না কাজে এই কথাগুলি আমরা কোরআন থেকে পাচ্ছি কাজে এই জন্য আমরা জানি পৃথিবীতে একমাত্র কোরআন হলো যে জালিকাল কেতাব লাল এই ব্যাপী কোরআন ছাড়া পৃথিবীতে আর কোনো গ্রন্থ সন্দেহের উঠবে না আর হাদিসের ব্যাপার এবং বোকারি যিনি হাদিস সংকলন করছেন তিনি তো পাঁচ লক্ষ হাদিস সংগ্রহ করে তার চার লক্ষকেই তিনি বাদ দিচ্ছেন এক লক্ষ হাদিস তিনি বিশুদ্ধ বলে ঘোষণা করেন তারপরও সে মানুষ হিসাবে তার বিশুদ্ধ যেগুলো ঘোষণা করছেন সেগুলি সব বিশুদ্ধ নাও হতে পারে অনেক চিন্তা গবেষণায় তার থেকেও অনেক হাদিস বাদ যাচ্ছে তো এভাবে আমরা এটা নিশ্চিতভাবেই এটা আমরা অবগত হচ্ছে যে রসুল সাল্লাম আচ্ছা আরও একটা দেখেন সুরায় কাসাসের ছিয়াশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন আমা কুন্তা তার্জু আইল কা এলাই কাল হে নবী আপনি আশা করতে পারেন না এই যে আপনার প্রতি কেতাব নাজেল হবে তাহলে এটাও প্রমাণ করে যে তিনি আগের থেকে বাল্যকাল থেকে নবী ছিলেন না আমা কুন্তা তার্জু আইল কা এলাই কাল কেতাব ইল্লা রহমাতা মের রব্বিকা সুরায় কাসাসের ছিয়াশি নাম্বার আয়াত আচ্ছা তাহলে আমরা ইনশাল্লাহ নিশ্চিন্তে বা আমরা অথেন্টিকভাবে বা মানে নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে আল্লাহ রসুল চল্লিশ বছরের আগে নবী ছিলেন না পুরস্কার মা কুন্ত তাদ্রি মাল কেতাব ও আল আল কোরআনের একটা এতি যথেষ্ট যে আপনি জানতেন না যে কেতাব কি আবার ইমান কি তাহলে এই যে হাদিসগুলি বলা হয়েছে এই হাদিসগুলি জাল হাদিস বা যেই হাদিস হোক তাই হোক এই হাদিসগুলি কোরআনের খেলাফ আমরা এগুলা গ্রহণ করব না আর আপনাদের অনুরোধ করবে যে আপনারা কোরআনের সম্মান দেন কোরআনকে প্রাধান্য দেন তারপরে হাদিসকে আপনারা পরে বিবেচনা করেন কোনো ধর্ম পালন করেননি চল্লিশ বছরের আগে আল্লাহ রসুল কোনো ধর্ম পালন করেন তিনি খ্রিস্টান ধর্ম পালন করেন নাই আবার তিনি শরাবও পান করেন নাই আবার তিনি মূর্তি পূজাও করেন নাই তিনি সত্যকে অনুসন্ধান করেছেন এভাবে আরবে অনেক লোক ছিল যারা দিনে হানিফের অন্তর্ভুক্ত দিনে হানিফ অথার অর্থ হলো যারা সত্যকে অনুসন্ধান করত। যেমন ওমর ফারুকের ভগ্নীবতী যে সাহিদ এই শাহিদের বাবা জায়েদ এ এই ছিল কিন্তু দিনী হানিফের অন্তর্ভুক্ত এরা সত্যের অনুসন্ধান করেছেন এরা কোনো কোনো ধর্ম পালন করেন নাই আর মক্কাতে তো খ্রিস্টান ধর্ম ছিল না কেউ মক্কা মক্কা শহরে মোরশেকদের মধ্যে কেউ খ্রিস্টান ধর্ম অবলম্বনকারী ছিল না তারা ওই মোরশেক তো বাপ দাদা পূজা করছে পূজা করত। কিন্তু আল্লাহ রসুল সেই ধর্মের অন্তর্ভুক্ত ছিল না সেটা আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে চল্লিশ বছর বয়সের আগে যদি নবু হইতো তাহলে তো তার উপরে ওই স্টিম লোড়ার শুরু হয়ে যেত যা নবুয়তের পরে আরম্ভ হয়েছে তাই না কাজে তিনি চল্লিশ বছরের আগে নবী না।